হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে কি কি করছি তোমার সাথে শেয়ার করি। আর বুনু আসছে, মানে মামার মেয়ে, তো রাস্তায় আছে, তো আসুক, তোমার সাথে তারপর দেখা হচ্ছে। আর বন্ধুরা, তো বুনু চলে এসছে, চলো খুলি।
আমি চলে এসেছি আমার দিদির বাড়ি। অনেকদিন পর না, 2 মাস পর দেখা।
এসো এসো, তোরা ঘরে যেয়ে দেখা হচ্ছে কথা।
গেটটাকে লাগাবে।
তো খেতে বসে গেছি। দেখো এটা হচ্ছে মাছের মশলা, আর এটা হচ্ছে মটর শাক, পাঁচ তরকারি, আর মাছ ভাজা আর ভাত। তো চলো খেয়ে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। তো চলো এবার একটু শার্ট হয়, তো তারপরে আবার তোমার সাথে কথা হচ্ছে।
লঙ্কা পেঁয়াজ কোচানো করা আছে, পাউরুটি, ডিম। তো চলো ডিম টোস্ট করব। আর ভিডিওটা কেমন লাগবে কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো পুরো ভিডিও দেখতে থাকো। আর চলো বানিয়ে নিই, কীভাবে বানাচ্ছি দেখো। ডিম ফাটিয়ে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা দিচ্ছি। তো আমার ভিডিওটা তোমাদের কাদের কাদের ভালো লাগছে কমেন্ট করো। আর ভিডিও আপলোড হচ্ছিলো না, তো আবার আপলোড হচ্ছে, মানে ঠিক করলাম। তো এবার ভিডিও আসবে। তো চলো এবার নুন দিয়ে দিলাম, ভালোভাবে ফাটাবো। তো চলো হাত দিয়ে ফাটিয়ে নিচ্ছি, তাই বললাম হাত দিয়ে ফাটিয়ে নিলাম। তো এবার তাওয়াটা একটু ভালো করে গরম করলাম, তেলটা। তো গরম করার পর আমার বাবা বলে যে সবসময় ভিডিওটা তো তো কেন করিস, তো কমেন্ট করবে তো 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 বললে তো খারাপ লাগছে শুনতে না ভালো। তো ডিম দিয়ে দিলাম, ডিমটা একটু ভালোভাবে ইয়ে হবে তখন পাউরুটিটা দিয়ে দেবো। তো দেখতে থাকো।
যদি একটা করে তুমি বলো কেমন হয়েছে?